দাড়িতে নাকি সত্তর হাজার ফেরিস্তা থাকেন অনেকে বলেন এক একটা দাড়িতে এক একজন ফেরিস্তা বা একাধিক ফেরিস্তা থাকেন এরকম কথা আমাদের সমাজে বেশ প্রচলিত আছে এ সম্পর্কে একটা হাদিসও অনলাইনে পাওয়া যায় যে একজন সাহাবি তার নাকি দুটি দাঁড়ি ছিল তিনি যখনই আসতেন আমি ইসলাসাম তার দিকে দেখে হাসতেন এরপর একসময় আসলেন তার দাড়িগুলো আর নাই তিনি সেগুলো কেটে ফেলেছেন নবী আলিস সালাম দেখে বললেন যে কী ব্যাপার তোমার দাড়ি নাই কেন তিনি মন খারাপ করেছেন তখন লোকটি বলেন আসলে আপনি হাসেন দেখে আমি দাড়িটা ফেলে দিয়েছি আমি মনে করছি আপনার ভালো লাগে না নাবি আলাস নাকি তখন বলেছেন যে তোমার দাড়িতে দুজন ফেরেস্তা ঝুলেছিল আমি সেই জন্য তাদেরকে দেখে হাসতাম এই যে হাদিস নাবিস ইসলামের দিকে সম্বন্ধ করে করা এই হাদিসটি আপনার অনলাইনে অনেক জায়গায় দেখা যায় কিন্তু এর কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না যার কারণে আমরা বলতে পারি এটি ভিত্তিহীন একটি কথা বিধায় দাড়িতে সত্তর হাজার ফেরিসা থাকে এক একটা দাড়িতে অথবা একজন বা একাধিক ফেরিস্তা থাকেন এরকম কোনো কথা হাদিস দ্বারায় প্রমাণ পাওয়া যায় না নবী আলাইসলাম দাঁড়ি লম্বা করতে বলেছেন আফুল্ল হা আর হল্লো হা দাঁড়িকে ছেড়ে দিতে বলেছেন অথব দাঁড়ির ফজিলত বোঝানোর জন্য তার এই নির্দিষ্টেই যথেষ্ট কিন্তু সেখানে কোনো ফেরিস্তা থাকে এ ধরনের ভিত্তিহীন কথা বা হাদিস দ্বারা প্রমাণিত নয় এমন কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই অন্তত দাড়ির ফজিলত বোঝাতে গিয়ে অতএব দাড়ির সাথে সত্তর হাজার ফেরিস্তা বা এক বা একাধিক ফেরিস্তা থাকেন এক একটা দাড়ির সাথে এক এক দাড়ির পশমের সাথে এরকম কোনো কথা আমরা বলবো না কারণ এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়